ইলামবাজারের জয়দেব কেন্দুলির ফেরিঘাট ভেঙে যাওয়ায় প্রকল্প ব্যবস্থা না থাকায় সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের ওপর সৃষ্ট ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হয়, যেন বর্ষা পেরিয়ে বৃষ্টি। সেই সঙ্গে বীরভূমেও রাতভর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ায় জয়দেব কেন্দুলির ফেরিঘাট ভেঙে যায় এবং কয়েকদিন পেরিয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত নেই কোনো বিকল্প ব্যবস্থা। ফলে বীরভূমের সঙ্গে পশ্চিম বর্ধমানের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন। এর জেরে সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। উল্লেখ্য, বীরভূমের কয়েক হাজার মানুষ রুটি রুজির তাগিদে দৈনন্দিন এই কজওয়ে হয়ে যাতায়াত করে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর শিল্পনগরীতে। সাধারণ মানুষের একটাই দাবি, কবে এবং কিভাবে এই জয়দেব কেন্দুলি ফেরিঘাট যোগাযোগ ব্যবস্থা ঠিক হবে সেই চিন্তায় সাধারণ মানুষ ধুঁকছে। এমনকি সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাধারণ মানুষ ব্যক্ত করেছেন, যত তাড়াতাড়ি এই যোগাযোগ ব্যবস্থা ঠিক করে দেওয়া হবে সাধারণ মানুষ থেকে শুরু করে কর্মজীবী, স্কুল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা উপকৃত হবে এবং কম সময়ে ও কম খরচে যাতায়াত করা যাবে। এই ফেরিঘাট বেশ কয়েকদিন হলো ভেঙে যাওয়ার পরও প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো বিকল্প ব্যবস্থা করতে পারেনি। তবে সুখের কথা, এই অজয় নদীর ওপর স্থায়ী সেতুর প্রায় 90% নির্মাণ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত দুই জেলার যোগাযোগের ক্ষেত্রে কজওয়ে একমাত্র ভরসা।
প্রচণ্ড বৃষ্টির জেরে আমাদের যে ফেরিঘাট থাকে সেটা ভেঙে গেছে। তো আমাদের প্রশাসনিক তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবার সরকারের কিছু নিয়ম নীতি থাকে, সেগুলো প্রসেসিং করতে একটু সময় লেগেছে। আর যেহেতু বৃষ্টিটা ব্যাপক হয়েছে, ওই জন্য খুব হঠাৎ করে ভেঙে যায়, তা আমরা অত তাড়াতাড়ি সম্ভব নয়। তো আমাদের যে সরকারি যে নিয়মনীতি, ইলামবাজার পঞ্চায়েত সমিতি এবং জয়দেব পঞ্চায়েতের তরফ থেকে যে প্রসেসিং করার আমরা সেগুলো করে দিয়েছি। আজকালের মধ্যেই আমাদের যে ফেরিঘাটে নৌকা বা যেভাবে হোক মানুষকে আমাদের বীরভূম থেকে বর্ধমানে যে যোগাযোগ, আমরা মানুষের কোনো হয়রানি না করে আমরা যাতে মানুষরা ঠিকভাবে পারাপার করতে পারে আমরা তার ব্যবস্থা করেছি এবং দু একদিনের মধ্যেই সেটা আশা করছি আমরা মানুষকে পরিষেবা দিতে পারবো এবং যারা ওই পারে মানুষরা কাজকর্ম করতে যায় তারা আবার ঠিকভাবে তারা যেতে পারবে। অবশ্যই নিরাপত্তা তো থাকবেই, সরকারের তরফ থেকে সমস্ত রকম নিয়ম নীতি মেনেই পারাপারের সিস্টেম থাকবে এবং আশা করছি সাধারণ মানুষের সবাইকে প্রোটেকশন দিয়েই আমরা পারাপার করব। চুপ করে বসে নেই, কাজকর্ম চলছে এবং যেহেতু বৃষ্টিটা হঠাৎ এবং আরও এলাকায় আশেপাশে ক্ষতি হয়েছে, চারিদিক দিয়ে সমস্যার সমাধান করতে একটু দেরি হয়েছে এবং চুপ করে বসে নেই, কাজ চলছে, আমরা দু একদিনের মধ্যেই শুরু করে দেবো, হয়ে যাবে দু একদিনের মধ্যে আশা করছি আমরা মানুষকে পরিষেবা দিতে পারবো।
আপনার নাম?
বুম্বা রুইদাস, জয়দেবপুর গ্রাম পঞ্চায়েত।
গত 4-5 দিন আগে টানা নিম্নচাপের ফলে বৃষ্টি হওয়ার ফলে আমাদের এই বীরভূম এবং পশ্চিম বর্ধমান যে অস্থায়ী যে আমাদের রাস্তা সেটা ভেঙে যায়। সেই ভেঙে যাওয়ার ফলে এখনও প্রায় 4-5 দিন হয়ে গেল, তারপরে কোনো মেরামত সেভাবে নেই। এতে আমাদের সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, রুগী, প্রত্যেক মানুষের ক্ষেত্রে যাতায়াত করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। কেননা বীরভূম এবং পশ্চিম বর্ধমানের সবথেকে কম সময় এবং কম ব্যয়বহুল এই একটা রাস্তা পারাপারের জায়গা। এতে আমাদের যে জয়দেব, বীরভূমের জেলা জয়দেবের যে সামনে আছে, তার ব্যবসা বাণিজ্য, রাস্তা মানে বাস চলাচল, যোগাযোগ মাধ্যম সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেছে। এতে সাধারণ মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এতে অতি সত্বর আশা করছি প্রশাসন ব্যবস্থা নেক, কেন এখনও অনেক দিন হয়ে গেল, এখনও প্রশাসনের তরফ থেকে কোনোভাবে ব্যবস্থা নেওয়া হয়নি। এই দুই পাড়ের মানুষ, সাধারণ মানুষ অনেকটাই রাস্তা অতিক্রান্ত করতে হচ্ছে। যেমন এদিকে হচ্ছে আমাদের ইলামবাজার ব্রিজ হয়ে যেতে হচ্ছে, আর এদিকে পাণ্ডবেশ্বর ব্রিজ হয়ে যেতে হচ্ছে। তাতে সাধারণ মানুষের প্রচুর কষ্ট হচ্ছে। সেটা হচ্ছে অনেকটা সময় সাপেক্ষ এবং অনেকটা ব্যয়বহুল। এতে সাধারণ মানুষের ছাত্রছাত্রী যারা চিকিৎসা করাতে পশ্চিম বর্ধমান যায় তাদেরও প্রচুর কষ্ট হচ্ছে। ব্যবসা বাণিজ্য, যারা সরকারি কর্মচারী, ব্যাংক কর্মী, অনেকে সময়ের ব্যাপার, সময় অফিস পৌঁছাতে পারছে না, অনেকে ঠিকঠাক এসে স্কুল কলেজ যেতে পারছে না। এর ফলে অনেক সমস্যা তৈরি হচ্ছে। তাই আশা করব অতি সত্বর এই পশ্চিম বর্ধমান এবং বীরভূমের এই যে রাস্তা, তার একটা কোনোভাবে বিকল্প ব্যবস্থা করা হোক। না, এখনও সেভাবে জানতে পারিনি, তবে 4-5 দিন হয়ে গেল, এখনও দেখতে পাচ্ছি না কোনোভাবে কিছু করেছেন কি না, সেটা এই তো দেখতে পাচ্ছি এখন কিছু হয়নি। আশা করব প্রশাসনের তরফ থেকে অতি সত্বর তার ব্যবস্থা নেবে। সেটা অবশ্যই আমাদের জয়দেববাসী হোক, পশ্চিম বর্ধমানে যে শিবপুর বা এই যে বাগান অধিবাসী হোক, তাদেরও একই ইচ্ছা এবং আশা, আবেদন যে তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করা হোক চলাচলের।
আপনার নাম?
আমার নাম সুমন দত্ত।